দূরে ওই দেখো রফিকদার বাড়ি। আজকে রফিকদার ছাদ বাগান, বাগান বিলাস।
সেই বিখ্যাত দাদাভাই রফিকদার বাগানে। তো বন্ধুরা, আসবো তো শীতের ফুল নিয়ে, এখন এসেছি বাগান বিলাসের সম্ভার দাদাভাই করেছে। কেমন আছেন দাদাভাই?
ভালো আছি, নমস্কার দিদি।
হ্যাঁ বলুন, নতুন কি খবর আছে বাগানে, আপডেট দেন।
নতুন খবর, নতুন নতুন আইডি আছে বাগান বিলাসের, আর সিজন ফুল তো দেখতে পাচ্ছেন, এক ঝলক দেখেন, বাকিটা পরে দেখাবো।
হ্যাঁ, তৈরি করেছে দাদাভাই, কি সুন্দর করেছে দেখো, এত পরিশ্রম করে করেছে, ভীষণ সুন্দর। ওপরে তো আছে চমক।
হুম হুম হুম
হ্যাঁ দাদাভাই, আপনি আগে বলুন যে কতগুলো আইডি এবছরে আপনার টোটাল হলো,
150 কাছাকাছি প্রায় চলে এসছে।
মানে গত বছর ছিল 100,
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন এগুলো এসছে এদিকটায়, ওখানে নতুন আছে, এগুলো নতুন আসছে, এগুলো আসছে।
নতুন এসেছে, মানে গত বছর ছিল 100, এবার 150, আগামীবার আশা করছি 200টা হবে দাদাভাইয়ের বাগানে। নতুন নতুন আইডি এসেছে, দেখো জাস্ট ফুলগুলো দেখে নাও, আমি আইডির নাম বলছি না।
হুম হুম পূর্ণরূপ দেখাক।
এখন সে দাদা আবার কাটিং কুটিং করে নতুন রূপ দেবে। নার্সারি ম্যান যা দিচ্ছে, তারপরে তো দাদার একটা আলাদা রূপ আছেই। তবে নতুন নতুন চারা করছেন উনি। আর সব থেকে বড় কথা, এইগুলো আমাদের বনকথা যে মিট আপ আছে 21 তারিখে, দর্শক বন্ধু তোমরা আগে থেকে দেখে নাও, তোমাদের হাতে।
এগুলো যাবে বনকথা গ্রুপে, প্রত্যেকের জন্য একটা করে থাকবে।
হ্যাঁ, এইটাই ভালো লাগে যে প্রত্যেকের হাতে উঠবে। এটা হচ্ছে ডক্টর রাও, তাই তো? রেড,
রেড আছে, আর অনেক রকম আইডিয়া আছে এখানে।
অনেক রকম আইডি দাদা ভাই, যার ভাগ্যে যা হবে সে তুলে দেবেন দাদা। এইটা কি গাছ দাদা?
এই তো রেড ব্লিডিং হার্ট, এগুলোও যাবে
ও, এগুলোও যাবে, যার ভাগ্যে যা আছে তোমরা পাবে। আসন সীমাবদ্ধ, সেখানে আমরা রেজিস্ট্রেশন করে নিয়েছি এবং কমপ্লিট হয়ে গেছে।
একদম। হয়ে গেছে, হয়ে গেছে।
নতুন কেউ বন্ধু যদি আসতে চাও আবার আগামীবার।
এই যে এগুলো গেস্টের জন্য বাগান বিলাস একটু স্পেশাল টাইপের আছে।
হ্যাঁ, আমাদের গ্রুপে তো স্পেশাল পুরস্কার আছে, সেইগুলোর জন্য দাদা ভাই তৈরি করছে। এটা যেন কি টনেরিয়া, নিজে দাদা করেছেন, খুব সুন্দর।
হ্যাঁ, টয়নিয়া একদম, এগুলো 100 জনকে দেওয়া হবে।
100 জনকে হ্যাঁ তুলে দেবেন দাদা। আর এবার আমি তোমাদের দেখাতে পারবো
ওই যে ফায়ার ক্র্যাকারটা যাচ্ছে আপনার ইয়ে গাছের ভুবনে,
বর্ধমান গাছের ভুবন, বর্ধমান মিট আপ আছে, সেখানে দাদা ভাইয়ের যাচ্ছে। এইটাই আমাদের বলার বিষয় যে দাদা সারা বছর চারা তৈরি করছেন সাধারণ মানুষের হাতে তুলে দেওয়ার জন্য, একটিও পয়সা নেয় না, বিনা পয়সায় এভাবে গাছ দান একমাত্র আমার চোখে আদর্শ মহান ব্যক্তি রফিকদা, যিনি অক্লান্ত পরিশ্রম করছেন, নিজের শরীর খারাপ, হাতে ব্যথা, তাও কিন্তু করছেন। এবার দাদা ভাইয়ের নতুন চমক, এই ছাদে এই যে ব্যারিকেড করেছেন উনি, এইটাই সুন্দর যেটা ছাদে আছে।
এগুলো যাবে বর্ধমান।
বর্ধমান যাবে দাদা গাড়ি।
পুজোতে কম্পিটিশান ছিল 5 দিনে, পঞ্চমী থেকে দশমী পর্যন্ত, তাদের জন্য 5টা গিফট, টেক্সাস সেজ চারা রেডি।
একটা বোতলে দিচ্ছে।
না বোতল নয়, এটার একটা ইতিহাস আছে।
হ্যাঁ,
এর গোড়ার চামড়াটা নষ্ট হয়ে গেছে, খোসা, এটা ছালটা, তাকে অপারেশন করে ঠিক করেছে, এখন ঠিক হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, অপারেশন করে ঠিক করেও দাদা কি সুন্দর করেছে।
বর্ষাতে হয়েছিল এরকম 7-8টা গাছে হয়েছিল, সবগুলো হ্যাঁ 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 কভারেজ হয়ে গেছে, ঠিক হয়ে গেছে
ও দি ওইভাবে চামড়া তুলে ওটা বসিয়ে দিলে হয়ে যায় না? বাহ কি সুন্দর লাগছে দেখো, পুনর্জন্ম হয়েছে ওর।
একদম একদম, মরে যাচ্ছিল বেচারি।
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ দারুণ।
এগুলো তাই, এগুলো অসুস্থ ছিল।
এরকম ছোট ছোট কাহিনী নিয়ে থাকছে রফিকদার বাগান পরিদর্শন। একটু করে দেখিয়ে দিই, বলার কিছু নাই। এটা মোনালিসা ইয়েলো একই, কিন্তু এটা দাদা ভাই এটাও কি কিছু ও প্রবলেম হলে এইভাবে তোমরা করতে পারো।
হুম হুম। এই পাতাটা ভেরিগেটেড, এটা প্রবলেম হয়েছিল গোড়ায়। একদম একদম।
মিডিয়াটা কি দিতে হবে দাদা?
ও তো ভার্মি আর মাটি দিয়ে ওখানে টাইট করে বসানো আছে।
এটার কি আইডি বলুন?
এইটা হচ্ছে ওয়াজেদ রেড।
ওয়াজেদ রেড, কি সুন্দর দেখো। আর দাদা ভাইয়ের গোলাপের একটু চলছে পরিচর্যা, অবশ্যই আগামী মাসে সুন্দর আসবে ফুল।
হুম।
আর দেখো একটা থোকায় কতগুলো লেবু। দাদা এটা কি সিকি?
সিকি নয়, ওটা ভিয়েতনামে কিছু একটা হবে, যাই না ঠিক।
আচ্ছা ভিয়েতনাম। হ্যাঁ দাদা বিশেষ বিশেষ করে ফুলটাকে বেশি ভালোবাসে, তার জন্য ফল আছে কয়েকটা আছে।
হুম হুম হুম। বাটার কাপটা তো শেষ হয়ে গেল, ফুলটা ঝরিয়ে দেবো এবার। এটা বাটার কাপ না,
এটা বাটার কাপ। এটা বলুন দাদা। পার্পেল,
পার্পেল স্টার হবে হয়তো। আর ওটা হচ্ছে ডেনিমা হোয়াইট।
পার্পেল স্টার। আচ্ছা, আর এটা বিখ্যাত বাটার কাপ, মানে অনেকের বাগানে এখনো আসতে পারেনি।
শেষ, ফুল শেষ, এবার ফুল শেষ।
আর এটা
এটা ক্যালিফোর্নিয়া গোল্ড।
আচ্ছা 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 আচ্ছা, এটা ধরি ঝুলছে।
এই যে বিদ্যা ধরে এদিকে ঝুলছে, ডালগুলো কাটবো। আছে প্রচুর আইডিয়া আছে এগুলো।
হ্যাঁ অবশ্যই দেখাবো, যাব। দাদা এখন ভীষণ ব্যস্ত।
এগুলো এগুলো দেখো,
এ দেখো আমরা, এটা কি লেবু দাদা ভাই?
ওটাও মালটা কিছু একটা হবে। ওই যে কমলা পেকে গেছে, পেড়ে খেতে হবে।
আচ্ছা পেরে খেতে হবে। এই যে কমলা, এটা নাগপুর।
নাগপুর।
বাহ খুব সুন্দর, দারুণ লাগছে। এ 12 মাস হয় না দাদা?
এই তো না না, একবার দুবার ধরে, এটা একবার ধরে।
আচ্ছা আচ্ছা,
রোমিও জুলিয়েট, এর কালারটা এখনো আসেনি।
কমলা লেবু দেখো, ওহ অসাধারণ।
হুম
আমি এখান থেকে দাদা ভাইয়ের আইডিগুলো দেখিয়ে দিচ্ছি। বাড়িতে যখন আমি আসলাম তোমাদের প্রথমেই ছবিটা দেখিয়ে দিয়েছি, অসাধারণ লাগছে।
হুম হুম।
বাইরে থেকে দেখে মনে হচ্ছে না সত্যি এই ভেতরে কিছু আছে, মানে বাইরে থেকেই দেখা যাচ্ছে, তাহলে ভেতরে আরও কিছু না কত কি আছে। তো যাই হোক, লেবু গাছে লেবু এসেছে, পাতি লেবু, পাতি লেবু 12 মাস।
12 মাস ধরে, থোকা থোকায় ধরে, থোকায় থোকায় ধরে ওটা।
হ্যাঁ দাদা এমন কিছু পরিচর্যা করেন, একদম সাধারণভাবে কিন্তু গাছ করছেন উনি। আচ্ছা
এটা প্রবলেম হয়েছিল গোড়ায়, কিন্তু কভারেজ হয়ে গেছে।
ও যাক, এটা আমরা নতুন এসে এই বাগানে শিখলাম যে যদি গোড়া চামড়া নষ্ট হয়ে যায় তুলে এরকম করে মিডিয়া দিয়ে বসিয়ে দিলে কিন্তু আবারও সে পুনরায় পূর্বের রূপ ধারণ করে। আর এটা চন্দ্রমল্লিকা এখনও কারোর বাগানে আসেনি, কিন্তু দাদা ভাইয়ের বাগানে ফুটে গেছে এবছর। আর খুব সুন্দর সুন্দর। এদের বয়স কত দাদা?
এই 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 আইডিগুলোর বয়স কত?
এই তো 5-6 মাস হবে, সব নতুন, 5-6 মাসের আইডি।
এ তাই এত সুন্দর ফুল, বাহ! বলছে দেখো চারা প্রস্তুতি, দাদাভাই চারা তৈরি করে ফেলেছে। এই যে কাজ, এই কাজ একটা মহান কাজ। অনেকে টাকা পয়সা দান করে, আর দাদা করছে জীব দান, মানে এটা তো একটা জীব। এই দানটা কিন্তু সব থেকে আমার মনে হয় বড় দান। এই দান গিয়ে অন্য বাগানকে আলো করে দিচ্ছে। এখানেও কিন্তু দাদা ওইগুলো কি ভেলভেটের মতন পাতা, ওই পাথরকুচির মতন, এই গাছটা নতুন।
কোনগুলো? ওইগুলো ওই যে একটা পাহাড়ি গাছ, নামটা ভুলে গেছি, সিনেশিও।
আচ্ছা, আর তার সঙ্গে এটা কি গাছ দাদা?
ওটা হচ্ছে টরে কি টরেন্টো, ডুরান্ট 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 ওটা।
আচ্ছা, ডুরান্ট, ডুরান্ট।
হ্যাঁ হ্যাঁ, এসব গ্রুপ মিটে যাবে বর্ধমান এবং বনকথা, বহরমপুর।
আচ্ছা, যাই হোক, হ্যাঁ হ্যাঁ, আমার দাদার সামনে দুটো মিট আছে, উনি করছেন। এটা লঙ্কার চারা দিয়েছেন উনি।
হুম হুম হুম, লঙ্কার চারা।
কোনো ব্যাপার না, সবই পাবা, সবজি থেকে ফুল থেকে সব রকম চারা নিজে হাতে যত্ন সহকারে উনি করছেন এবং এইটা গিয়ে আরেকজনের বাগান আলো করছে। খুবই ভালো, এরকম ব্যক্তির সান্নিধ্যে আসতে পেরে আমিও ধন্য হয়ে গেছি। উঠতে গিয়েই এই পাহাড়, আমরা ছোটবেলায় সেই ঝুলন করতাম, সেখানে আর্টিফিশিয়ালি একটা পাহাড় তৈরি করতাম। তো দাদার এখানে আসল গাছটা না দাদা, এখান থেকেই দাদা চারা তৈরি করছে।
হুম হুম, এখান থেকে চারাগুলো তুলে
চলো সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দাদার বাগানে, ওফ হাও, মানে জাস্ট অসাধারণ, অসাধারণ। দেখে নাও, তারপরে তো প্রত্যেকের কাছে যাব। আমি কি আর কত আইডির নাম বলবো, 150টা আইডি চলে এসেছে।
অত মনে থাকে না।
তোমরা দেখো দাদা এত সুন্দর করে আমাদের আনন্দ দেওয়ার জন্য এই গাছগুলো করেছেন, সেটাই দেখার বিষয়। মাত্র দুটি ড্রাগন গাছ আছে। আর মোট কতগুলো গাছ আছে দাদা? আমি আইডি প্রশ্ন করিনি, বলুন কতগুলো গাছ আছে?
বাগান বিলাস 150 পেরিয়ে গেছে।
হ্যাঁ, মানে যতগুলো আইডি ততটাই, তাই তো? এক্সট্রা রাখেননি তো কিছু?
না না, এক একটা ডবল আছে।
আছে, তার মানে 200টা হবে আশা করছি, হবে না?
না না, অতগুলো হবে না।
গত বছর দাদার এই জিনিসটা ছিল না, দাদা এটা নতুন করে করেছে, খুব ভালো, কারণ খুব অল্প দামে না দাদা, এই গ্রিল তো করেনি উনি, এক্সট্রা রড নিয়ে এটা নিজে বাড়িতে এসে সব করে দিয়েছে, তাই না?
হ্যাঁ, এগুলো তো রড দিয়ে করা। হুম হুম,
হ্যাঁ, এখান থেকে শুরু করি দাদা, নিশ্চয়ই আশা করি বলতে পারবে। দাদা এটা বলুন।
একটু অরেঞ্জ গ্লো।
আচ্ছা, এখানেও একটা অরেঞ্জ আছে।
হুম, ওটা অরেঞ্জ আইস, ওই ভিতরে, ওই দিকেরটা, ওই ভেতরে আছে ছোট্ট।
আচ্ছা আচ্ছা, এটা
এটা মাহারা।
মাহারা, এটা
প্লাস
দাদার এখানে গ্রাফটিং নাই না দাদা?
গ্রাফটিং আছে, সব রকম আছে।
আচ্ছা, সব রকমই আছে। দেখো দর্শক বন্ধু, তবে সব থেকে বড় কথা এই দাদা ভাইয়ের বাগানে যতবারই আসি দাদা ভাই একটাই দেখে ভালো লাগে যে ছোট্ট ছোট্ট গাছ, মানে ছোট ছোট গাছ করলে কি অল্প জায়গাতে অনেকগুলো গাছ হয় না দাদা?
হুম হুম হুম
এই পয়েন্টটাকে ধরেই দাদা এগিয়ে যাচ্ছে। এটা খুব সুন্দর দাদা, একটু বলুন।
মিসেলিস,
মিস অ্যালিস।
এটা জিন্না ভারত, এটা
আচ্ছা, আপনি একটু সাউন্ড নেই তো?
সব আইডি বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে এটা এটা জিন্না ভারত।
আচ্ছা, দাদা ভাই যতটা পারবে বলবে আমাদের। আচ্ছা
এটা হচ্ছে জয়া, একদম নর্মাল আইডি জয়া।
আচ্ছা,
এটা জুয়েল তো জানেন ওটা।
হ্যাঁ জানি।
আর এটা হচ্ছে ভেরিগেটেড পাতা, এই চিত্রার,
আচ্ছা,
এগুলোর নাম মনে নাই, বলতে পারছি না। এটা হচ্ছে ভায়োলেট সেপ্টেম্বর।
বাহ সুন্দর ভায়োলেট সেপ্টেম্বরটা। এটা দাদা ভাই
এটা হচ্ছে এই কি ইন্ডিয়া, নামটা বলে
সুফিয়া।
সুফিয়া ইন্ডিয়া, ইন্ডিয়ানা,
আচ্ছা, ইন্ডিয়ানা, সুফিয়া ইন্ডিয়ানা, মানে এর ফুলটা একটু চেঞ্জ হয় মনে হয় না দাদা?
ইন্ডিয়ানা। এই তো, এই যে কালার কালার আসছে, সাদা থেকে এটা আসছে।
হ্যাঁ, সাদা থেকে। হ্যাঁ, আচ্ছা,
এটা পার্থ, পার্থ ভালো গাছের দিকে আছে, দেখাবো।
হুম হুম
এগুলো আইডি মনে নাই। এটা হচ্ছে মেরি পালমার, নর্মাল গাছ, প্রচুর ফুল আসে।
হুম, তাই না?
হুম
হ্যাঁ দর্শক বন্ধু, এই যে দেখাচ্ছি তোমাদের, এর মধ্যে তোমরা ডায়েরি নোট করে নিতে পারো যে যে গাছটা প্রচুর ফুল দেয় আমাদের, সেই গাছগুলো আমরা নেব এবং অল্প দাম, তাই না দাদা? মেরি পালমাটা খুব একদম পাতির দাম, দেখে নাও, খুব সুন্দর ফুল।
হুম এটা এটা একদম নর্মাল গাছ, খুব কম।
আর এটা দাদা ভাই
ওই যে পার্পেল,
পার্পেল, পার্পেল হার্ট। হ্যাঁ দেখো এটা গাটা বেশ মানে অনেক আগেকার গাছ, দাদা যে কি সুন্দর করে রেখেছে।
অনেক আগেকার গাছ এটা, 8-9 বছর, 8-9 বছর হয়ে গেল।
আচ্ছা, এবার এখানে চলে আসি।
আইডি বলতে পারছি না।
বলতে পারছেন না দাদা, একটু স্বাভাবিক, কিছু করার নেই।
এটা এটা বিশাখা,
হ্যাঁ, যেটা আমরা জানতে পারছি সেটাই আমাদের কাছে বড়। খুব ছোট্ট ছোট্ট গাছে কত সুন্দর ফুল আনতে পারে।
না ওটা এটা রেড,
হ্যাঁ, রেড, ব্রিজা রেড, ব্রিজা রেড।
এটা রেড
আর এটা কি শুভ্রা?
না, এটা হোয়াইট লেডি বেরি,
আচ্ছা,
দারুণ ফুল হয় ওটা।
হুম, অবশ্যই আমি বলেছি প্রথমেই যে তোমরা পয়েন্ট লিখে নাও কোনটায় বেশি ফুল আসে, সেইগুলোই আমরা আমাদের বাগানে নিয়ে আসবো। এটা দাদা?
এটা মেরি পালমার, এটা জুয়েল পিঙ্ক,
হুম, পিঙ্ক।
এটা তো ইয়ে সুইট।
আচ্ছা, এটা
এটা হচ্ছে আপনার ওটা ভুলে গেলাম, পরে বলে দিচ্ছি এটাকে। খুব দারুণ ফুল, নাম বলা যায় না।
বারবার কাস্ট।
বারবার কাস্ট হলে লাল পাতা হবে, এটা লাল পাতা হতেও পারে, মনে পড়ছে না, দুটো আলাদা আইডি।
আচ্ছা, এটাও আমার বাড়ি আছে, বলুন নামটা।
হ্যাঁ হ্যাঁ, চেরি ব্লুজম না কি বলে।
চেরি, চেরি ব্লসম এটা।
এটা হচ্ছে চিত্রা ক্রিম।
ও অসাধারণ, দারুণ।
এটা এটা কি বলে মিস অ্যালিস, দারুণ রূপ। এটাকে সিঙ্গেল দেখালে
ব্যাপারটা হচ্ছে আমরা দেখে নেব যে কোন ফুলটা কেমন হয়, সেইটা দেখেই কিন্তু আমরা আমাদের বাগানে নিয়ে আসবো।
এটা দেখেন এটা কি অবস্থায় আছে, ভিড়ের মধ্যে আছে তো বুঝতে পারছেন না।
ওফ, অসাধারণ অসাধারণ। মিস এলিস,
মিস অ্যালিস কি হারে ফুটেছে ও,
এক একটা মহিলা ইংরেজদের নাম দিয়ে তৈরি করেছে, সত্যি অসাধারণ অসাধারণ, দারুণ,
একদম বরফ পড়ছে মনে হচ্ছে।
একদম বরফ পড়ছে, সত্যি তাই, খুব সুন্দর।
এটা কি কিং বলে একটা, কি কিং এটা?
অরেঞ্জ কিং না, অরেঞ্জ কিং না, অরেঞ্জ কিং তো না।
নন সিঙ্গেল ওদিকে আছে,
তো যাই হোক, এদিকে
নন সিঙ্গেলটা ওদিকে আছে, দেখাচ্ছি, নাম মনে নাই।
ফরমোসা।
অলমোস্ট গ্রুপে কিছু হবে।
আচ্ছা,
এই যে এটা, এটা দেখেন, এটা এটা হচ্ছে ইয়ে হচ্ছে ভালো গাছ যেটা,
ক্রিস্টিনা না অর্জুনা?
ক্রিস্টিনা, ক্রিস্টিনা অরিজিনাল নিচে আছে,
অর্জুনা নিচে আছে। তো এটাও দেখো,
purple,
purple heart,
purple star
purple star. এত ছোট করে করার অর্থই হচ্ছে প্রচুর আইডি একটা বাগান।
জাকিনা দেখুন কেমন হয়েছে।
বাবা জাকিরানা দাদাভাই কি সুন্দর করেছে দেখো।
সব থেকে নর্মাল গাছ, পাতি গাছ বলে যাকে, তার চেহারা দেখুন।
হ্যাঁ, হুম হুম হুম। বাবা এদেরকে চলে এসেছে, এত তাড়াতাড়ি ফুল এসে গেছে।
হুম, এলিশাম,
হ্যাঁ, এটা কি বললেন দাদা? ঠিক কমন গাছটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরি পালমার।
মেরি পালমার, সেটাই বলছি।
এখন ফুল আসেনি, কি আইডি মনে নেই।
হুম, কাটিং করেছিলেন কি মাসে একটু বলুন? মোটামুটি সবাইকে একসঙ্গে কেটেছেন তো?
হ্যাঁ, অক্টোবরে করেছি, অক্টোবরে একদম 20 তারিখ পর্যন্ত।
ও অক্টোবরে, অক্টোবরে কেটে কিন্তু নভেম্বর এর লাস্ট উইকে ফুল আনতে পারা যায়, মোটামুটি 1.5 মাসের মাথায় না দাদা ভাই?
হুম, একদম। হ্যাঁ হ্যাঁ, অক্টোবরের 20 তারিখের মধ্যে কেটে দিতে হবে, কেটে শিকড় টিকড় প্রুনিং যা করার করে দিতে হবে, মানে সফট প্রুনিং করতে হবে, সফট প্রুনিং করতে হবে।
1.5 মাসের মাথায় কিন্তু এই প্রসেসটা করা যায়। আচ্ছা, ও তখনই আপনি ইয়ে করেন, প্রতিস্থাপন করেছেন নাকি সেই সময়?
না, টপ চেঞ্জ করেছি।
টপ চেঞ্জ করেছেন, তাই তো?
আর যেগুলো বড়
মানে একসঙ্গেই কাটিং করে একসঙ্গে কি প্রতিস্থাপন করা যায় দাদা?
না, হার্ড প্রুনিং করা যাবে না, সফট প্রুনিং। হার্ড প্রুনিং তো করবো মার্চে।
ও আচ্ছা, মার্চে করবেন না?
হুম
আচ্ছা আচ্ছা, হার্ড প্রুনিং হবে মার্চে আর সফট প্রুনিং হবে অক্টোবরে, আর প্রতিস্থাপন হবে কি মাসে?
হুম অক্টোবরে প্রতিষ্ঠান করে দিয়েছি নতুন করে, টপ চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন ফুল দেখুন কত বড় বড়, নাম জানি না কিন্তু।
খুব সুন্দর, খুব সুন্দর, কোনো অসুবিধে নেই। জাস্ট দর্শক যারা আছি তারা চোখ দিয়ে দেখব এর সৌন্দর্যটা।
এটা রেড সেপ্টেম্বর, ওদিকে ভায়োলেট দেখালাম।
হ্যাঁ, আমরা রেড সেপ্টেম্বর। আচ্ছা, আমরা এই সুন্দর ফুলগুলো দেখব, আমাদের আনন্দ এটাই, আর কিছু না।
এরপর সবাই চিনে
আমাদের নাম অতটা কর্মশা কি একটু প্রবলেম হয় না দাদা?
লিলাক ফরমোসা, লিলাক লিলাক ফরমোসা এটা না, এটা প্রবলেম হয় না।
ও আচ্ছা,
এই একটা ডিজাইন করেছি, বডিটা দেখান।
ও আচ্ছা আচ্ছা, একজন একটু বেঁকিয়ে করেছে দাদা, এগুলো নিজের এক একটা হাতের আর্ট করেছেন, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
হ্যাঁ, তার ফুলটা এসছে। এটা বারবারা কাস্ট।
এইটা কি বললেন, এর বৈশিষ্ট্যটা কি পাতার?
এটা হচ্ছে এই যে পাতাগুলো লাল হবে, লালচে হবে, আর ডগার পাতাটা।
আচ্ছা,
এটা সুবর্ণা হিউজ ইভান।
একই সুবর্ণা,
না না, এটা অন্য।
একই কাছাকাছি কালার।
ডক্টর রাওকে দেখেন,
হ্যাঁ ডক্টর রাও,
এই যে যেটা দেখাবো বলছিলাম, এই গাছটা, এটা হচ্ছে পার্থ।
তোলার দরকার না আপনার কথা।
দেখুন পার্থ কি হ্যাঁ একদম কেমন হচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাধারণ গাছ, কি সুন্দর করেছে দাদা, পার্থকেও কি সুন্দর শেপ দিয়েছে।
ট্যাংলং পিঙ্ক, একটা কালার পিঙ্ক হবে।
ট্যাং লং, দুটো কালার না দাদাটা? একটা কালার। আচ্ছা, ওটা কি ইয়ে ফায়ার?
ওইটা হচ্ছে অরেঞ্জ কিং, একদম কোনাকাটটা।
ও অরেঞ্জ কিং। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এটার নামটা ভুলে গেলাম।
এত ছোট করেন কি করে একটু টিপস বলে দেন সাধারণ দর্শকদের, তারাও করবে।
ডাল ডাল বড় হলে কাটতে হবে
আচ্ছা, যখনই হবে 12 মাস কাটা যায়?
একদম। 12 মাসে তো কাটি, ডাল যে বেড়ে গেল তাকে কেটে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মানে বড় ডাল নেওয়া যাবে না।
আজকে তো আপনি দেখলেন ব্রাউন চকলেট কেটে দিয়েছি। না না, ও মাথা তুললেই কাটতে হবে, তাহলে ঠিক থাকবে।
আচ্ছা, এইটাই হচ্ছে একটা ইয়ে।
হুম
অনেকে বাঁধে, বাঁধার দরকার নেই দাদা, না বেঁধে কিন্তু এত সুন্দর আকৃতি প্রদান করতে পারছেন।
হুম এটা ওয়াটারমেলন কিস আছে।
এটা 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 কি দাদা একটু বলেন তো? এটা এটা ভেরা পিঙ্ক।
এটা ভিরা, ভিরা পিঙ্ক মনে হয় এটা। দারুণ,
আচ্ছা, এটা এটা দুরকম হয় না, একটা গোল হয় একটা লম্বা হয় না দাদা?
হ্যাঁ হ্যাঁ, দারুণ দেখতে ওটা।
ভেরা পিঙ্ক, হ্যাঁ খুব ভালো লাগে কালারটা।
ভিরা হোয়াইটটা ছিল কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
ওদিকে কোথায়? ফায়ার ওদিকে আছে।
আদার না এটা,
কোথায়? না না, আদার না নাই, আদার না নিচে।
এটা কি? ও দেখতে তো অনেক, ওরে বাপরে, চিত্রা আদারনার মতন রূপ নিয়েছে।
ওটা চিত্রা, চিত্রা অরিজিনাল চিত্রা ওটা, চিত্রা। এই চকলেট ব্রাউন, এই নিচেরটা, এই যে এটা।
আচ্ছা আচ্ছা, এই যে চকলেট ব্রাউন।
ও তো খুব বড় হয়ে যায়, আমি কেটে ছোট করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝেছি।
এর আইডিটা ভুলে গেলাম। এটা একটা ভালো আইডি, নর্মাল কিন্তু খুব সুন্দর দেখতে।
দাদা এর চারা কি করে করেন একটু বলুন, আমার তো আছে, আমি করবো। এটা বলুন।
টেক্সাসের ওই ডাল বেঁধেছিলাম, ছাল তুলে দিয়ে মাটি বেঁধে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি আর ভার্মি দিয়ে বেঁধে দিলেই হবে।
ডাল বাঁধতে হবে দিয়ে ওখানে মিডিয়া দিতে হবে না? আচ্ছা দিয়ে, আচ্ছা আর কিছু দরকার নাই।
না না না, এগুলো যাবে বনকথায় যাবে, বর্ধমান যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ চলছে একদম প্রস্তুতি, এক গাড়ি চারা নিয়ে দাদা পৌঁছে যাবে, শুধু দর্শক বন্ধুদের হাতে তুলে দেবে। সত্যি খুব ভালো লাগে যে দাদার এই প্রয়াসটা, আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের গর্ব রফিক দা। ইনাকে পুরস্কার দেওয়ার মানে কি বলবো সাহস কার আছে? আমরা এতটা ওনার কাছ থেকে পাচ্ছি, উনি আমাদের সবার শ্রেষ্ঠ পুরস্কার। এটা কি দাদা?
ওটার নাম জানি না, এটা খুব সুন্দর ফুল হয়, নামটা নাম লেখা আছে, পরে বলে দেবো আপনাদের।
হুম হুম হুম, টনেরিয়া। যাক খুব ভালো লাগলো।
ওখানে আছে, ওগুলো গেস্টের জন্য,
সব তৈরি করছে। দেখো কত দাম দিয়ে আমরা নার্সারিতে চোখে জল পড়ে যায়, কিনতে গিয়েও কিনতে পারি না, শুধু টাকার দিকে তাকাই।
দু জায়গায় যাবে গেস্ট।
কিন্তু দাদা দু হাতে এই যে গাছ দান করছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এটা সাগরলতা আছে।
অবশ্যই তোমাদের শীতের প্রস্তুতি আবারও আসবো এবং দেখাবো দাদা কি কি গাছ করেছে। গাছ দেখালেন, আগামীবার আশা করছি 200টা গাছ দেখবো। এবার বলুন দর্শক বন্ধুদের, তারা বাগান বিলাস কেন করবে?
বাগান বিলাস খুব খাটনি কম আছে, পরিচর্যা কম, বছরে দুবার একটু পরিচর্যা করলে হয়ে যাবে। আর একবার রিপোর্ট করতে হবে, যদি গাছ ছোট থাকে বড় টবে দিবেন, আর বড় থাকলে সাইডে মাটি কেটে খাবার দিলেই হয়ে যাবে।
মোটামুটি কোন মাসে সফট আর কোন মাসে হার্ড প্রুনিং করতে হয় একটু বলে দেন, আর মিডিয়াটা।
আর হার্ড প্রুনিংটা মার্চের দিকে করবেন, আর সফট প্রুনিংটা অক্টোবরের মাঝামাঝি শেষ করে দেবেন।
আচ্ছা আচ্ছা, আর মাঝামাঝি খেতে
খাবার তো সারা বছর কিছু দিতে হবে, মিক্স খাবার আছে,
মিক্সড খাবার, তাই তো? আর এই ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড,
ফাঙ্গিসাইড দিতে হবে। তারপরে ওর যে একটা ক্লোরোসিস রোগটা হয় ওই জন্য ট্রিটমেন্ট আছে,
ওটা কি সালফার,
সালফার ধরনের দিয়ে দিতে হবে, কি বলে ওটাকে, হ্যাঁ হ্যাঁ ওই ধরনের দিতে হবে।
ম্যাগনেসিয়াম সালফেট? দিতে হবে।
হ্যাঁ, জলটা একটু দেখে দেবেন, জলটা দেখে দিতে হবে।
আর এমনি জল প্রয়োজন মতন, তাই তো? আচ্ছা, আর কোনো যদি পচন হয় তাহলে ওই যে যেটা দেখালাম দর্শক বন্ধু,
হ্যাঁ হ্যাঁ, গোড়া পচে যায়, যাবে বর্ষার সময় পচে যায়, আমার তো পচেছে 7-8টা। ওই আমি ওই যে গোড়ার ছালটাকে একটু ছিলে দিয়ে, যতদূর পর্যন্ত না সবুজটা বার হলো ততদূর পর্যন্ত ছিলে দিয়েছি, দিয়ে ভার্মি, তারপর একটু ওখানে লাগিয়ে দিয়েছি রুট হরমোন, ভার্মি মাটি দিয়ে ওখানে টাইট করে বেঁধে ওই যে পাইপ দিয়ে মাটি দিয়ে গেঁথে দিয়ে হ্যাঁ করে দিয়েছি। শিকড় চলে এসছে, এখন যথারীতি ভালোই আছে গাছগুলো।
আমরা কাউকে ছাড়বো না, তাই তো দাদা?
না না না, বাঁচাতে হবে তোদেরকে।
বাঁচাতেই হবে। খুব ভালো লাগলো, অনেক অনেক ধন্যবাদ দাদার সময়, মূল্যবান সময় আমাদের দিল। ভালো থাকবেন দাদা। বন্ধু, সেই আমাদের মুর্শিদাবাদের গর্ব রফিকদার বাগানে এসে খুবই ভালো লাগলো। এত সুন্দর বাগান তোমাদের দেখালাম, ঘুরে ঘুরে প্রত্যেকটার পরিচর্যা দিলাম, দেখালাম এবং কোনটা তোমরা বাগানে নিয়ে আসবে সব কিছুই দেখিয়েছি। এরপরে তোমরা মিষ্টি মিষ্টি কমেন্ট করে দাদাকে অনেক আরও, দাদা যেন আরও ভালো কাজ করতে পারে সেই একটা কি বলবো ভেতর থেকে আর শুভেচ্ছা জানাবে। আমিও জানাচ্ছি দাদাভাই এইভাবে ভালো থাকুক, সুস্থ থাকুক। আর আমরা দাদাভাইয়ের বাগানে এসে একটু আনন্দ উপভোগ করি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও আসবো নতুন কিছু নিয়ে, নতুন বাড়িতে, নতুন ছাদ নিয়ে। সকলে ভালো থেকো এবং সবুজের সাথে থেকো। টাটা।